আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি ব্যাচ 2025 এর গণিত নিয়ে বিগত সালের প্রশ্ন এবং আমার অভিজ্ঞতা আজ শেয়ার করব। মাত্র আর এক মাসের কয়েকদিন বেশি সময় রয়েছে, এই অল্প সময়ের মধ্যে গণিত বিষয়ে তোমার প্রস্তুতিটা, ফাইনাল প্রস্তুতিটা কেমন হবে আমি অধ্যায়ভিত্তিক একটু বিশ্লেষণ শেয়ার করব। আমি এখানে একটা ছক করে রেখেছি, এই ছকটা হয়তো অনেকে বুঝে ফেলেছো, আবার অনেকে বুঝোনি। বিষয়টা হচ্ছে এখানে আমি গণিত বিষয় শুধু না, যে কোনো বিষয়ের ফলাফলকে আমি চারটা ক্যাটাগরিতে ভাগ করেছি। এমনও স্টুডেন্ট থাকে যারা টেনে টুনে পাশ করে, তাদেরকে আমি সি কিংবা ডি বলবো। তারপরে হচ্ছে বি গ্রেড কিংবা এ মাইনাস কিংবা এ গ্রেড, এ লেভেলের মানে মাঝারি মানের কিছু স্টুডেন্ট থাকে। আবার কিছু স্টুডেন্ট কি করে, এসএস এ প্লাস অর্জন করে। আবার কিছু কিছু স্টুডেন্টের চাওয়া কিংবা প্রত্যাশা থাকে কিংবা পেয়েও থাকে 100 মার্ক। তো গণিতের লম্বা সিলেবাস, তুমি তোমার প্রস্তুতি 2 বছরে কেমন নিয়েছো সেটা তুমি নিজেই জানো। তো এই শেষ মুহূর্তে এসে তোমার প্রস্তুতি অনুযায়ী, তোমার পারদর্শিতা অনুযায়ী তুমি আসলে কি করবে? তোমার যদি চাওয়া পাওয়া থাকে যে আমার টেনে টুনে পাশ করলেই চলবে, তাহলে তোমাকে কি করতে হবে? খুব বেশি খাটনি করা লাগবে না, বা তোমার একদমই প্রস্তুতি নেই তবুও এই এক মাস সময়কে যদি তুমি কাজে লাগাতে পারো, সেক্ষেত্রে তুমি কিন্তু কোনো রকমে পাসটা করেও যেতে পারো। তো এজন্য কি করবে, তুমি পুরো বইটাকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে বেড়ালে কিন্তু তোমার ক্ষেত্রে পাসও সম্ভব নয়। তো তুমি কি করবে এক্ষেত্রে, আমি এখানে দেখো লিখে রেখেছি ডি এবং সি যারা প্রত্যাশী তাদের ক্ষেত্রে এখানে ক খ গ ঘ, তোমরা জানো যে পুরো সিলেবাসে যে 17টা অধ্যায়, এই 17টা অধ্যায়ের মধ্যে 4টা বিভাগ থাকে এবং 4টা বিভাগ থেকে 11টা প্রশ্ন থাকে। তো এজন্য তোমাকে যে কাজটা করতে হবে, ক বিভাগের জন্য তোমাকে 2 এবং 3 এই দুইটা অধ্যায় প্রিপারেশন নিলেই চলবে। গ বিভাগ অর্থাৎ জ্যামিতি, এটা বীজগণিত, এটা জ্যামিতি, তারপরে হচ্ছে এটা হচ্ছে ত্রিকোণমিতি এবং পরিমিতি, একটা কঠিন বিষয়। আগে থেকে প্রস্তুতি না থাকলে এই 1.5 মাসে বা 1 মাসে তুমি কিছুই করতে পারবে না। এবং সবশেষে হচ্ছে ঘ বিভাগে একটা মাত্র চ্যাপ্টার, সেটা হচ্ছে 17, তোমাকে এইটা ফুল প্রিপারেশন নিতে হবে। তার মানে তুমি যদি টেনে টুনে পাশ করা গ্রুপের স্টুডেন্ট হয়ে থাকো, গণিতের এই এক মাসে তোমাকে 2, 3, 7 এবং 17 এই 4টা অধ্যায়ের প্রিপারেশন নিলে কিন্তু হয়ে যাবে। আবার তুমি যদি এই মানের হয়ে থাকো যে না আমার পাস তো হয়েই থাকে, আমি একটু ভালো করতে চাই, সেটা হয়তো 60 মার্ক 70 মার্ক এরকম একটা স্ট্যান্ডার্ডে আমি যেতে চাই, সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এই যে ডি সি এর যে 4টা অধ্যায়ের সাথে আর একটু অ্যাড করতে হবে, সেটা হচ্ছে ক বিভাগে তোমাকে 13 নম্বর অধ্যায় যেটা সসীম ধারা বলা হয়, এই সসীম ধারাটা অ্যাড করতে হবে। এবং গ বিভাগের যে নবম ত্রিকোণমিতি এবং 10 নম্বর হচ্ছে দূরত্ব উচ্চতা, এই দুইটা অধ্যায় তোমাকে এর সাথে অ্যাড করতে হবে। তাহলে 1 2 3 4, এই 4-এর সাথে এই 4-এর সাথে তোমাকে আর 3টা অধ্যায় অর্থাৎ 7টা অধ্যায় তোমাকে অ্যাড করতে হবে তুমি যদি মাঝারি মানের একটা রেজাল্ট প্রত্যাশা করো। এরপর যদি তোমার কাছে মনে হয় যে না আমি এগুলো পারবো, আমি আরো একটু ভালো পারবো, আমার A+ চাই, গণিত থেকে আমার 5টা পয়েন্ট চাই চাই, সেক্ষেত্রে তোমাকে 17টা অধ্যায় করার দরকার নেই, এই 7টা অধ্যায়ের সাথে যুক্ত করতে হবে আর 3টি মাত্র অধ্যায়। সেটা হলো ক বিভাগের জন্য যে লগ সূচকের অধ্যায়টা রয়েছে সেইটা, জ্যামিতি অংশে যে বৃত্তের অধ্যায়টা 8 নম্বর অধ্যায় সেটা অ্যাড করতে হবে, এবং ত্রিকোণমিতি পরিমিতি অংশে যে 16 নম্বর অর্থাৎ পরিমিতির যে বিশাল অধ্যায়টা সেটা তোমাকে অ্যাড করতে হবে। তাহলে তোমার এইখানে টোটাল আরো 3টা অধ্যায়, অর্থাৎ A+ যদি তুমি প্রত্যাশা করো বা A+ পাওয়ার চেষ্টা থাকে তোমার বা প্রস্তুতি থাকে, অর্থাৎ তোমাকে 4 3 3 অর্থাৎ 10টি অধ্যায়, 17টা অধ্যায়ের মধ্যে 10টা অধ্যায়ের ক্লিয়ার প্রস্তুতি তুমি নিতে পারলে তুমি A+ পেয়ে যাবে ইনশাল্লাহ। এবং পরবর্তী একটা রেজাল্ট এখানে রয়েছে, তো এটা নিয়ে আমার কোনো কথা নাই। তুমি 100 মার্ক প্রত্যাশী হতে হলে তোমাকে 100 100 যাকে বলা হয় সেই প্রিপারেশন নিতে হবে, অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টার তোমাকে প্রত্যেকটা বিভাগের প্রত্যেকটা চ্যাপ্টার নিয়ে ফুল প্রিপারেশন নিতে হবে। কারণ সৃজনশীল প্রশ্ন আসে 11টা, ধরে নিলাম 11টা অধ্যায় থেকে 11টা প্রশ্ন আসলো, সেখান থেকে আমি 7টা পেরে যাব। কিন্তু এমসিকিউ অংশে যে 30টা প্রশ্ন আসে সেটা কিন্তু প্রত্যেকটা অধ্যায় থেকে মিউচুয়াল ভাবে আসে। এখন তুমি যে কোনো একটা চ্যাপ্টার বাদ দিলে সেখান থেকে 1 কিংবা 2টা এমসিকিউ কিন্তু তোমার জন্য ঘাটতি থেকে যাবে, সুতরাং তুমি 100 মার্ক কিন্তু সেখান থেকে পাবে না। তাই এই লেভেলে যারা আছো তাদেরকে আমার কিছু বলার নেই, তারা নিজেরাই জানো কি করতে হবে। আর এখানে আরেকটা লেভেল থেকে যায়, এর আগে আরেকটা লেভেল থাকে যারা ফেল করে। তো কি করলে ফেল করা যায় এটা তো সবাই জানে, এটা নিয়ে আমার কিছু বলার নেই। তো আশা করি আমি সেই ক্যাটাগরিটাতে কাউকে দেখতে চাই না। আশা করি এইখানে যে ক্যাটাগরিতে তোমার যে প্রস্তুতি তুমি নিজেই জানো, সেই অনুযায়ী তুমি এই অধ্যায়গুলোর প্রিপারেশন নিলে আশা করি এই অনুযায়ী একটা ভালো ফলাফল তুমি প্রত্যাশা করতে পারো। তো।